ভাই, এটা কি ভাই পুরো করলাম বোরিং এর কাজ করা স্টার জর্জেটের ভিতরে ভাই। এটা কি ভাই?
এই দেখেন কালেকশন, ওয়াও।
ভাই ডিজাইন দেখেন ভাই, রেট কত?
সোহেল ভাই কত রে ভাই?
মাত্র আটশো পঞ্চাশ ভাই।
আটশো পঞ্চাশ।
বেচু কাস্টমাররা লাভ করুক ভাই, রেডি দে ভাই। এই যে দেখেন ভাই মুসলিম কটনের ভিতরে পুরো বাজারে লাগাই দিলাম আগুন।
মুসলিম
কি লাগাইলাম? আগুন। মাত্র ভাই আপনি তো ভাই পুরো হিট ভাই, খালি আপনার কথা কয়।
এরে ভাই একদম দেখেন আপনার এই এই নে সেই থ্রি পিসটা ভাই পাঁচশো ভাই, মাশাআল্লাহ
এই থ্রি পিসটা এটা ভাই এই ছয়শো আশি টাকা ভাই। ভাই এডি ভাইয়া একবার হইলো আয়ান টেক্সটাইল আপনি আসেন।
অনেক।
মাদারীপুর জেলা কালকিনি উপজেলা এনায়েতনগর ইউনিয়ন থেকে।
আপনি তো আমাদের ভিডিও দেখে আসছেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম আয়ান টেক্সটাইলের বিশাল বড় একটা শোরুমে। আজকে আপনাদের সরাসরি ঈদের পার্টি স্পেশাল কালেকশন দেখাবো। এ সোহেল ভাই কই রে? সোহেল ভাই কই? এ সোহেল ভাই, সব কালেকশন কি ভিউয়ার্সরা নিয়ে গেল না ভাই? দোকান এলোমেলো দেখা যাচ্ছে। এ সোহেল ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ভাই ভালো তো আছি ভাই, দোকানে তো খালি কেন ভাই?
ভাই সারাদিন কাস্টমার আছে ভাই, এখনো কোনো ভাতও খাইতে পারি না ভাই।
আচ্ছা, কাস্টমাররা যারা আসছে পেটি পেটি নিয়ে যাচ্ছে ভাই,
সবাই পেটি পেটি নিতেছে, সবাই পেটি পেটি মাল নিতেছে ভাই।
অফার দিয়ে দিচ্ছেন না ভাই?
আমাদের তো আপনার পুরা বারো মাসে অফার থাকে, বারো মাসে অফার থাকে আমাদের মাল,
বারো মাসে অফার থাকে, মানে তৈরি করতে দেরি আছে কিন্তু নিতে দেরি নেই ভাই।
নিতে দেরি নাই ভাই। আমরা তো মূলত হলো মাদার হোলসেলার, মূলত হলো আমরা প্রস্তুতকারক ভাই।
আচ্ছা আচ্ছা, প্রস্তুত করুক
আর আয়ান টেক্সটাইল ইসলামপুরের মানে পাঁচ জনের ভিতরে ভাই একজন, পাঁচ জনের ভিতরে একজন
একজন। হ্যাঁ ভাই, আমরা শুনতেছি ভাই ইসলামপুর অনেকে নিয়ে বলে পাইকারি বিক্রি করতে আপনাদের কাছ থেকে ভাই
ভাই। আমাদের শেখেশ্বর বাবুরহাট বলেন, বান্টি বাজার বলেন, গাউসিয়া বলেন, ইসলামপুর বলেন, আমাদের তিনা পাইকারি সেল করে। এরকম চার পাঁচশো দোকান আছে, চার পাঁচশো দোকান আছে ভাই।
চার পাঁচশো দোকান আছে ভাই। আর এগুলো কি অর্ডারে মাল না ভাই সব এগুলো?
ভাই সব কলাম অর্ডারি মাল ভাই। সামনে যান, আপনি সামনে যান, সামনে যান ভাই, সব অর্ডারি, সব অর্ডারই ভাই, সব পেটি পেটি কালেকশন অর্ডার নিতে আছে, সব পেটি পেটি, সব ভাই পার্সেল, সব পার্সেল ভাই, সব পার্সেল, সব পার্সেল।
আচ্ছা, সব এরকম পেটি পেটি অর্ডারে মাল চলে আসছে। হ্যাঁ এ সোহেল ভাই, এত বড় বড় পার্সেল চলে আসছে সবসময় ভাই। আচ্ছা, চৌষট্টি জেলায় মাল নিচ্ছে। হ্যাঁ
বাংলাদেশের চৌষট্টি জেলা আমাদের কাছে মাল যায়, বাংলাদেশের
আচ্ছা সোহেল ভাই, আবার নতুন কি কালেকশন আছে এই সপ্তাহের ভিতর ভাই?
ভাই। নতুন একবারে ঈদ কালেকশন ঝাড়খান্ড, ঝাড়খান্ড, এই যে ঝাড়খান্ডের ভিতরে, ঝাড়খান্ড হইব আপনার hundred percent cotton, hundred percent cotton হইব ঝাড়খান্ডের ভিতরে ভাই।
ঝাড়খান্ড hundred percent cotton হবে। ওরে ভাই, এ সোহেল ভাই
এই যে দেখেন ডিজাইন দেখেন ভাই, ওরে ভাই ভাই এটি করলাম আপনাদের মুগ্ধ করা কালেকশন। কি মুগ্ধ করা কালেকশন।
মুগ্ধ করা,
এটা প্রোগ্রামে এই দেখেন টার্সেল দেওয়া থাকবে, আপনি নিচেও করলাম টার্সেল দেওয়া থাকবে ভাই।
এগুলো নিলে বাজারে ভাই আগুন ধরবে না ভাই?
অলরেডি আগুন ধরে গেছে, আপনি কি কোন ভাই, অলরেডি আগুন ধরে গেছে
ধরে গেছে। আচ্ছা, এগুলো কি পঁচিশশোর মধ্যে পারবেন দিতে? পঁচিশশো ভাই,
ভাই। আমরা হলো প্রস্তুতকারক, আপুদের জন্য আরো কম দিব, আরো কম দিব,
পঁচিশশো পারবেন তো তাই বলেন আগে।
না না আরো কম দিব ভাই, আরো কম দিব, দিছি ভাই মাত্র পনেরোশো পঞ্চাশ, মাত্র পনেরোশো পঞ্চাশ ভাই।
আরো কম দেখছেন তো ভাই? আর অনলি পনেরোশো পঞ্চাশ। দোকানে আসলে তো দাম বেড়ে যাবে না ভাই।
সবকিছুতে করলাম দাম বাড়ছে, সব কিছুতে দাম বাড়ছে।
আচ্ছা
আর ঈদ আসলে করলাম আপনার অলরেডি মনে করেন সবকিছুতে কাপড়ের কাপড়ে বলেন, সুতা বলেন, গেরে বলেন, সবকিছু দাম বাড়ে, কিন্তু আমরা করলাম দাম বাড়াই নাই ভাই, আগে রেডি আছে।
আচ্ছা ওকে,
অনলি পনেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ
আর আমাদের মাল করলাম হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি, বানানোর পর যদি রং কস উঠে যায় মজুরি টাকা শুধু ব্যাগ থাকবো।
লঙ্কার গ্যারান্টি।
এটা করলাম পাকিস্তানি রেওয়ানো না, আর ওনার ভিতরে আপনি করলাম আলাদাভাবে প্যাচেস দেওয়া থাকবো।
আচ্ছা আচ্ছা, রাওয়ান থাকবে, প্যাসেজ থাকবে।
এই যে ঝাড়খান্ডের ভিতরে ভাই আরেকটা ডিজাইন দেখছেন, অনলি পনেরোশো পঞ্চাশ।
ওরে ভাই, অনলি পনেরোশো
কালার থাকবে, কালার থাকবে চারটা, কালার থাকবে চারটা।
চারটা। এই দেখেন কালেকশন দেখেন,
এই যে ভাই ঝাড়খান্ডের ভিতরে আরেকটা ডিজাইন ভাই, ডিজাইন দেখছেন ভাই, এত সুন্দর ডিজাইন।
ডিজাইন গুলো দেখেন,
এটি দেখলে আপুরা মুগ্ধ হইতে হইবই, আর মুগ্ধ হইতে হইব।
মুগ্ধ হইবে ভাই।
আর আপুরা, আমাদের আপুরা মানে এখন ঈদে ভাই সবাই করলাম ভাই একটু ফ্যান্সি আইটেম মাল বিক্রি করবো।
ভাই অনেক আপুরা তো এবার অনলাইনে হিট হিট কিছু কালেকশন চাচ্ছে ভাই, আপনাদের কাছ থেকে নিতে পারবে ভাই?
হ্যাঁ ভাই বলেন ভাই, হিট হিট কালেকশন তৈরি তো করি আমরা, আমরাই তো তৈরি করি
ও এই যে অনলাইনে যেসব পার্টি কালেকশন দেখি কি আপনাদের কাছ থেকে নেয় ভাই?
ভাই। বাংলাদেশে যে বড় বড় পেজ আছে না, আমি নাম বলবো না, বড় বড় পেজ যারা আছে আমাদের তিনি মারলে লাইভ করে, ঠিক আছে।
হ্যাঁ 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 ওরে ভাই, এরকম আয়ান টেক্সের লোগো থাকবে।
এদের আইন টেক্সটাইল লোগো থাকবো, এদের গলার ভিতরে করলাম বোরিং কাজ কাজ করা থাকবো, হান্ড্রেড পার্সেন্ট কটন থাকবো।
আচ্ছা,
এরকম স্টিচ মাত্র চোদ্দশো পঞ্চাশ, মাত্র চোদ্দশো পঞ্চাশ।
স্টিচ চোদ্দশো পঞ্চাশ, খালি স্ক্রিনশট দেবেন।
খালি স্ক্রিনশট, দ্রুত স্ক্রিনশট।
আচ্ছা, ওরে ভাই একদম জমিদারি ভাই,
ডিজাইনটা দেখছেন ভাই, এটা কি ভাই জমিদারি ড্রেস ভাই, জমিদারি ভাই। দেখছেন কি ড্রেস ভাই, মাথা নষ্ট করা কালেকশন।
মাথা নষ্ট কালেকশন হবে। হ্যাঁ, চোদ্দশো পঞ্চাশ।
মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা ভাই।
আচ্ছা আচ্ছা,
আপনি মানে যদি টাকা যদি থাকে আপনি নিয়ে এটি নিয়ে স্টক করেন, পার পিসে পাঁচশো টাকা করে লাভ করতে পারবেন, পার পিসে পাঁচশো করে লাভ ভাই।
পার পিসে। আচ্ছা, ওয়াও,
এই যে দেখেন ভাই, ভাই খুচরা বাজারে এটি আপনার পঁয়ত্রিশশো তিন হাজার টাকা চোখ বন্ধ করে বিক্রি হইতাছে ভাই।
আচ্ছা, চোদ্দশো পঞ্চাশ
মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা, মাত্র চোদ্দশো পঞ্চাশ। এই যে ওনাটা করলাম আপনার রেওয়ান ওনা থাকবে, হ্যাঁ পাকিস্তানি রেওয়ান ওনা থাকবো।
রেওয়ানের ভিতর থাকবে, পাকিস্তান
আর সেলরটা করলাম হান্ড্রেড পার্সেন্ট কটন থাকবো, হান্ড্রেড পার্সেন্ট কটন ভাই।
হান্ড্রেড পার্সেন্ট কটন থাকবে।
আমি করলাম সবসময় বলি আমাদের মাল করলাম হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি। বানানোর পর যদি রং কস উঠে জায়গা মজুরি টাকা সুদা ব্যাক থাকবো, সকল দায়িত্ব তো আমাদের ভাই।
মানে সকল দায় দায়িত্ব আপনাদের। হ্যাঁ,
আপনি আবার আরেক সুযোগ সুবিধা আছে, আপনি দুই হাজার ছাব্বিশে নেবেন সাতাশে চেঞ্জ করবেন, কোনো মানে চেঞ্জের যেই টাইমে নিয়ে আসবেন চেঞ্জ চেঞ্জ যে টাইমে নিয়ে আসবেন ভাই।
এ সোহেল ভাই তো ব্যবসার সব সুযোগ সুবিধা দিয়ে দিচ্ছেন ভাই।
আমরা কাস্টমারের জন্য সবসময় সুযোগ সুবিধা দেব। মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা, মাত্র চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ
এই দেখেন কালেকশন দেখেন ভাই, আমাদের কালেকশন করলাম ইসলামপুরের ব্যতিক্রম আইটেম, সবার সাথে ভাই আমাদের কালেকশন মিলবো না ভাই।
কালেকশন গুলো দেখেন, মিলবে না। হ্যাঁ,
এর জন্য করলাম ভাই আমাদের কাস্টমার মানে আইসাই বলে ভাই ওটা বিশ পিস দেন, ওটা চল্লিশ পিস দেন, ওটা ষাট পিস দেন, ওটা একশো পিস দেন, এরকম ভাবে চাই ভাই।
এরকম চাই। আচ্ছা, চোদ্দশো পঞ্চাশ
অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ টাকা। এই যে ভাই দুবাই চেরি, এই যে দুবাই চেরি ভাই, ডিজাইন দেখছেন ভাই, এটা করলাম আপনার ফোর পিস একটা, এটা ডিজাইন গুলো দেখেন ভাই।
দুবাই চেরি। ওরে ভাই, ডিজাইন গুলো দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ,
এইসব ড্রেস ভাই অন্য জায়গায় আপনার মানে আঠারোশো সতেরোশো দুই হাজার টাকার দাম পাওয়াই যায় না, ঠিক আছে।
অন্য যেতে পাওয়াই যায় না ভাই।
মাত্র তেরোশো পঞ্চাশ, কত?
তেরোশো পঞ্চাশ,
মাত্র তেরোশো পঞ্চাশ, পাঁচটা কালার, পাঁচটা কালার থাকবে মাত্র তেরোশো পঞ্চাশ ভাই।
পাঁচটা কালার থাকবে। আচ্ছা সোহেল ভাই, এরকম কাস্টমার তো এসে দেখে দেখে এনেছে।
ডিজাইন দেখেন ভাই, আল্লাহর রহমতে আমাদের ভাই আপনার প্রতিদিন আমাদের কাস্টমার থাকে, প্রতিটা দিন প্রতিটা দিন আমাদের কাছে কাস্টমার আছে, কাস্টমার থাকে আমাদের ভাই।
হ্যাঁ হ্যাঁ, প্রতিদিন দেখেন এরকম কাস্টমার থাকে।
এই যে ভাই দুবাই চেরির ভিতরে ভাই, দুবাই চেরি মাত্র তেরোশো পঞ্চাশ ভাই।
দুবাই চেরি ঈদে কাড়াকাড়ি হবে এগুলো। হ্যাঁ,
কারাকারি ভাই অলরেডি কারাকারি লেগে যাচ্ছে ভাই, অলরেডি কারাকারি হইতাছে ভাই।
লাইকে গেছে, মানে এক এক পার্টি ইউজ করা নিয়ে যাচ্ছে,
ইউজ করে ভাই এক পার্টি ঝগড়া লাগাই দিছে ভাই, ঝগড়া লাগাই দিছে মালের লেখা।
ঝগড়া লাগাইতেছে।
কয় ভাই আমি এই মালটা দিছি, আপনি আবার আর এই মালটা দিলেন কি লেখা?
আচ্ছা,
আর কি করুন ভাই, পার্টিরা যদি ঝগড়া করে তারপরে আমি বুঝাই দিছি ভাই। এটা হলো star georgette, star georgette ভাই, অনলি তেরোশো পঞ্চাশ টাকা, অনলি তেরোশো পঞ্চাশ।
star georgette, ও তেরোশো পঞ্চাশ।
এই যে দেখেন, এই যে আমার ওই যে আমাদের বড় ভাই দেন আমার মালের লেখা বয়া দিছে ভাই, ওই যে দেখছেন মালের লেখা বয়া দিছে ভাই।
আরে বাহ, এই যে মালের যে বসে হয়েছে। হ্যাঁ দেখেন এই যে ভাই,
এরা করলাম তিনশো চারশো পাঁচশো পিস করে অর্ডার করে লওয়া যায়।
ওই বড় ভাই। হ্যাঁ আচ্ছা আচ্ছা, বড় বড় পার্টি।
হ্যাঁ ওই বড় ভাই, এই যে দেখেন ভাই, এটা কি ভাই সাদা পরি ভাই।
হ্যাঁ, ওরে ভাই ডিজাইন কি রে ভাই, আয়ান টেক্সের লোগো থাকবে।
আরে ভাই ডিজাইন কি রে ভাই, সাদা পরি ভাইয়া।
হ্যাঁ,
আইনটেসের লোক থাকবে অনলি তেরোশো পঞ্চাশ, অনলি তেরোশো পঞ্চাশ ভাই, এটি পঁচিশশো তিন হাজার টাকা বিক্রি হইতাছে রিটেলে ভাই, হইতাছে ভাই।
নিয়ে বিক্রি করবে পঁচিশশো তিন হাজার। হ্যাঁ ওই যাচ্ছে। আচ্ছা
এই যে ভাই দেখেন ভাই, এটা কি ভাই, এটা কি ভাই?
এই দেখেন কালেকশন, ওয়াও।
ভাই ডিজাইন দেখেন ভাই।
সোহেল ভাই, আপনার একটা ভিডিও করেছিলাম উত্তরবঙ্গের আপু তো কালেকশন নিয়ে ব্যবসা করছে, সে আপু আবার আমার মেসেজ দিচ্ছে ভাই, আয়ন টেক্সটাইলে আর একটা ভিডিও দিতে ভাই।
হুম হুম ও ভাই আমাদের হ্যাঁ আপুর কথা মনে আছে।
সে আপুর কথা মনে আছে আপনার?
এই যে দেখেন ভাই, এটা কি ভাই পুরো কলাম বোরিং এর কাজ করা স্টার জর্জেটের ভিতরে ভাই।
স্টার জর্জেট
ভাই আমাদের কলাম সব হলো প্রিমিয়াম কোয়ালিটি ফ্যান্সি আইটেম ভাই, অনলি তেরোশো পঞ্চাশ টাকা, অনলি তেরোশো পঞ্চাশ টাকা ভাই।
ফ্যান্সি আইটেম তেরোশো পঞ্চাশ।
এখন কি লিয়াইছি?
আরো কি রে ভাই,
লাভের মাল, লাভের মাল ভাই, এটি বেচে লাভ করবো ভাই।
লাভের মাল
আগে রেট ছিল এগারোশো পঞ্চাশ, এখনকার রেট কত?
এগারোশো পঞ্চাশ। কত রে ভাই?
মাত্র আটশো পঞ্চাশ ভাই।
আটশো পঞ্চাশ।
বেচু কাস্টমাররা লাভ করুক ভাই। ভাই আমাদের ভাই সেল প্রচুর, সেল লাভ কম, ঠিক আছে?
লাভ কম, হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আমাদের প্রচুর সেল ভাই, আমাদের লাভ করে আমরা ভাই সেল করি প্রচুর। হ্যাঁ ভাই আমরা কারখানা রেটে দিই ভাই।
মানে কারখানা রেটে দিয়ে দেন।
এই যে দেখেন ভাই মুসলিম কটনের ভিতরে মাত্র আটশো পঞ্চাশ, মাত্র আটশো পঞ্চাশ ভাই।
মুসলিম কটন আটশো পঞ্চাশ।
অন্যটা দেখছেন ভাই, ভাই দেখছেন ভাই, দেশে যদি পুষ্করিণী থাকে মাছ ধরতে পারবো ভাই, এত বড় না, এত বড় না ভাই, এত বড় ভাই, ভাই এত বড় না ভাই।
আরে ভাই এইটা হ্যাঁ, এই বুড়িগঙ্গা বুড়িগঙ্গা খান দিলে মাছ পাওয়া যাবে। হ্যাঁ এই যে দেখেন,
এ ভাই কি অন কি ইসলামপুরের বাজারে লাগাই দিলাম আগুন, কি লাগাইলাম আগুন, মাত্র লাহোরি সাতশো পঞ্চাশ
এই ভাই লাহোরিতে এক হাজারের নিচে পাইকারি বিক্রি হয় না ভাই?
ভাই। সব জায়গায় এক হাজার নয়শো পঞ্চাশ, হ্যাঁ আটশো পঞ্চাশ। আপনি আপনার শেখেরচর বাবুরহাট বলেন, ভুইতা গাউসিয়া বলেন, ঢাকা গাউসিয়া বলেন, ইসলামপুর বলেন, সব জায়গায় গুলো এক রেট। কিন্তু আমরা কিন্তু বিক্রি করি কত?
কত?
মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
এই যে দেখেন মাত্র সাতশো পঞ্চাশ লাহোরি, লাহোরি মাত্র সাতশো পঞ্চাশ।
এই যে দেখেন লাহোরি, ওয়াও,
এই যে দেখেন ডিজাইন দেখেন নাসিম ভাই, আপনি তো ভাই পুরো হিট ভাই, খালি আপনার কথা কয় আয়া কাস্টমার।
এরে ভাই একদম দেখেন এরকম। হ্যাঁ আচ্ছা দেখেন
হ্যাঁ আপনার বিস্তায় ভাই আয়া নাসিম ভাই কই, নাসিম ভাই কই। এই যে দেখেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা, অল ওভার থাকবো কাজ ভাই।
অল ওভার থাকবে কাজ। হ্যাঁ লাহোরের ভিতর।
এই যে ভাই এটা কি ভাই?
কিরে ভাই
এটা আগানোর ভাই, এটা চলে মুড়ির মতন ভাই।
এইটাই কি পাঁচ পার পিসে ভাই পাঁচশো লাভ করা যায়? এই এই সেই থ্রি পিসটা ভাই পাঁচশো টাকা লাভ করা যায়?
এই থ্রি পিসটা এটা ভাই পাঁচশো টাকা লাভ, মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা ভাই।
সাতশো টাকা।
এই যে দেখেন
এ সোহেল ভাই কত কালেকশন দেখাবেন ভাই?
কি ভাই বলেন ভাই, আমাদের ভাই লক্ষ লক্ষ কালেকশন আছে, সব কালেকশন করলাম ভিডিওতে দেখা যায় না ভাই।
আচ্ছা
অনলি ছয়শো আশি রাখি ভাই, ছয়শো আশি।
ছয়শো আশি। রাখি, এই দেখেন রাখি খালি।
এই যে এই যে রাখির ভিতরে আরেকটা ভাই, অনলি ছয়শো আশি টাকা ভাই।
আরে ভাই মাশাআল্লাহ,
ভাই এডি করলাম সবাই ভাই পেটি পেটি নিতেছে, পেটি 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 পেটি, বস্তায় বস্তায় মাল নিতেছে ভাই, বস্তায় বস্তায় ভাই।
পেটি পেটি। ওকে
আমাদের মাল করলাম হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি, বানানোর পর যদি রং চলে যায় মজুরি টাকা সুদা ব্যাগ থাকবো, ধরো মজুরি টাকা থাকবে, ব্যাগ থাকবো ভাই।
ব্যাগ থাকবে। এই দেখেন ওড়নাটা দেখেন, খালি নেন।
ভাই নেন মাল নেন বোন, আমার বোন একবার হইলেও আপনি আয়ন টেক্সটাইল আসেন ভাইয়া, একবার হইলেও আয়ন টেক্সটাইল আপনি আসেন, আইসা দেখেন ভাই অনলি সাতশো টাকা ভাই।
অনেক বোনরা ভাই প্রস্তুত করার সন্ধান জানতে পারে না ভাই।
অনেক কাস্টমার ধরেন ধরেন বাংলাদেশের চৌষট্টি জেলাতে আসে, ইসলামপুর আসে, আসার পর দেখে যে কম রেটের মাল পায় না, কম রেটে ভালো থ্রি পিস একমাত্র আয়ন টেক্সটাইলে দিতেছে ভাই।
আচ্ছা
এই যে ভাই মাত্র নয়শো পঞ্চাশ মাশাল।
মাশাল
এই যে ভাই মাশাল কিনেন, মশাল করলাম কিনেন না, মাশাল কিনতে হইব ভাই, মাশাল কিনেন ভাই, মশালের দাম করলাম কম।
মাশালই নেওয়া লাগবে। হ্যাঁ
এই যে মাত্র নয়শো পঞ্চাশ।
এই দেখে মশালের দাম কম।
হ্যাঁ এই দেখেন
সোহেল ভাইয়ের কাছে অরিজিনাল মার্শাল পাওয়া যাবে। হ্যাঁ
অরিজিনাল, যারা একবার ফেন্সি মার্শাল চান, এই যে দেন আয়ান টেক্সটাইলের লোগো থাকবে মার্শালের ভিতরে, এই দেন আয়ান টেক্সটাইলের লোগো।
এই দেখেন ভাই, আপনাদের আপনাদের কাপড় তো নকল করার কোনো কারণই নেই ভাই, সিস্টেমই নেই।
সিস্টেমই নাই ভাই, কোনো সিস্টেমই নাই। মাত্র নয়শো পঞ্চাশ।
দাদু কি নেবেন এটা?
এই যে আমার দাদু, দাদু দুইশো পিস মাল নিছে, দুইশো পিস দাদু মাল নিছে, বুঝছেন না?
দুইশো পিস। দাদু মাসাল নিয়ে যান দাদু।
এই দেখেন, এই যে দেখেন,
এই যে দেখেন,
দেন দেন মার্শাল দেন, মার্শাল দেন,
এই যে হ্যাঁ মার্শাল কত পিস দিব দাদু?
হ্যাঁ দাদু মাসাল নেবেন? এ সোহেল ভাই
দেন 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 পঞ্চাশ ষাট।
কত পিস?
দেন পঞ্চাশ ষাট পিস দেন।
আচ্ছা পঞ্চাশ ষাট পিস দিলেন না, অনলি নয়শো পঞ্চাশ,
এরকম এরকম কাস্টমার নিয়ে যায় ভাই।
অনলি নয়শো পঞ্চাশ। এই যে দেখেন, এই যে
নয়শো পঞ্চাশ। এই দেখেন,
আসসালামু আলাইকুম দাদু, আপনি কোথা থেকে আসছেন?
জি, আমি আছি এই মাদারীপুর জেলা কালকিনি উপজেলা এনায়েতনগর ইউনিয়ন থেকে।
আপনি তো আমাদের ভিডিও দেখে আসছেন, আমাদের ভিডিও দেখে আসছেন ইউটিউবে।
হ্যাঁ, ভিডিও দেখি না, কিন্তু আমি এমনিতে আয়ানের অন্য অন্য লোকে নিয়ে আসছে, তাদের থেকে চলে আসছি।
হ্যাঁ দেখছেন অন্য লোকের কথা শুনে আসতেছে।
অন্য লোকের কথা শুনে আসছে। আমাদের কাস্টমার ভাইদের জন্য বলতাছি যে আপনারা সরাসরি আয়ান টেক্সটাইলে আসেন। আমাদের ঠিকানা এটা হলো ইসলামপুর, পুরান ঢাকা ইসলামপুর, নবাববাড়ি পুকুরপাড়, আইটিসি টাওয়ার, লিফটের সাথ আয়ান টেক্সটাইল। এখানে আসলে আপনি পার পিসে পঞ্চাশ থেকে একশো টাকা কম পাইবেন পাইকারিতে ভাই।
আয়ান টেক্সটাইল, হ্যাঁ পাইকারিতে দাও।
এটা জমজম প্রিমিয়াম, জমজম প্রিমিয়াম ভাই।
ওরে জমজম।
এটা মা, বোন, খালা, চাচি, ফুবু, দাদি, শাশুড়ি সবাই পরে, এটি সবাই পরে।
আচ্ছা সবাই পড়তে পারবে দেখেন, মাত্র সাতশো।
মাত্র সাতশো, মাত্র সাতশো ভাই, মাত্র মাত্র সাতশো ভাই, মাত্র সাতশো।
ওরে ভাই এ গ্রেড জমজম। হ্যাঁ এ গ্রেডের
এই গ্রেড, এই গ্রেডের জমজম, এই যে এই গ্রেডের জন্য মাত্র সাতশো ভাই।
ডিজাইন কি রে ভাই,
ডিজাইন ভাই, ভাই এটার উপরে ভাই দুইশো রুপে ডিজাইন আছে, সব ডিজাইন দেখা সব দুইশো রুপে ডিজাইন আছে ভাই।
দুইশোর উপর ডিজাইন আছে। আচ্ছা
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই গ্রেড, এই গ্রেড, এই গ্রেড, এই গ্রেড, সব এই গ্রেড ভাই, এই গ্রেড ভাই, এই গ্রেড।
এই একটা চমৎকার একটা দেখেন এ গ্রেডের জমজম। এগুলো এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির ভিতর দেখেন।
এই যে ভাই আরেকটা জিনিস ভাই ভিডিওতে দেখাই নাই, একটা মাল দেখাই।
আর একটা মাল দেখাবেন ভাই, ভাইরাল।
এটা তো ভাই পুরা ভাইরাল ভাই, ভাইরাল ভাইরাল ভাই।
হ্যাঁ
ভাই এটা ভাই সিলেটের এক ভাইয়ায় দুই হাজার পিস চাইছে, দুই হাজার পিস ভাই।
আচ্ছা এটা, হ্যাঁ ওয়াও, কত রে ভাই
কত মাত্র ফার্স্টে বারো পিস মাল লইছে, পরে লইছে পঞ্চাশ পিস, পরে লইছে একশো পিস।
এটা? কত দিচ্ছে? একশো পিস
হ্যাঁ, দুই হাজার পিস মাল অর্ডার করছে ভাই, মাত্র ছয়শো আশি টাকা ভাই।
পনেরোশো টাকা পারবেন এটা?
কি ভাই, ভাই কি কন ভাই, ছয়শো আশি টাকা ভাই।
ছয়শো আশি ভাই। এ ভাই ছয়শো আশি।
এই যে দেন, এই যে আমার আপু গোলাম বয়ে রয়েছে, মাল্লা দিকে টাকা দিছে।
এই যে দেখেন, হ্যাঁ
এরকম কাস্টমার আমাদের গোলাম আল্লাহর রহমতে কাস্টমার থাকেই ভাই, থাকেই ভাই, ঠিক আছে, এরকম আছে।
আচ্ছা আচ্ছা সবসময় আর সবসময় এরকম আসো। হ্যাঁ
আমি যে বলি যে ভাই সরাসরি এখানে আসেন ভাই, আমার কথা কাজে তো উল্টা পাল্টা হইতে পারে, এই জন্য বলি যে আমাদের এখানে আসেন, আইসা আপনারা দেখেন, দেখা আপনার যেটা যেটা ভালো লাগে আপনি এটা নেন, ঠিক আছে।
আচ্ছা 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 সোহেল ভাই লাস্টের ঠিকানাটা বলে দেন ভাই।
আমাদের ঠিকানা হলো ইসলামপুর, পুরান ঢাকা ইসলামপুর, নবাববাড়ি পুকুরপাড়, আইটিসি টাওয়ার, লিফটের সাথ, আয়ান টেক্সটাইল।